কমলা দেবী তার দুই ছেলে স্বপন, রতন এবং এক মেয়ে চন্দনাকে নিয়ে বাস করে। স্বপনের সঙ্গে গ্রামের মেয়ে লতার বিয়ে হয়। লতা ভীষণ পরিমাণে সংস্কারী এবং শান্ত প্রকৃতির মেয়ে ছিল। সে সংসারের সমস্ত কাজকর্ম করে এবং শাশুড়ি মায়ের মুখের উপর কখনো কোনো তর্ক করে না। সেই সাথে লতা মনে মনে অপেক্ষা করে যে কখন তার দেওরের বিয়ে হবে এবং তার ছোট যা এসে তার হাতে হাতে সাহায্য করবে। কিছুদিনের মধ্যেই লতার দেওরের সঙ্গে শহরের মেয়ে শতাব্দীর বিয়ে ঠিক হয়, কিন্তু শতাব্দী একেবারে লতার মনের মতো নয়। দেখতে দেখতে শতাব্দী এবং রতনের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর গৃহপ্রবেশের সময়। শতাব্দী, তুমি একটু দরজার সামনে তোমার বরের সঙ্গে দাঁড়াও, আমি এক্ষুনি বরণডালা নিয়ে এসে তোমাকে বরণ করে নিচ্ছি। তারপর তুমি রতনের সঙ্গে ঘরে ঢুকবে। তোমার যদি গৃহপ্রবেশ না হয় তাহলে কিন্তু অমঙ্গল হতে পারে। ওফো, এই সকালবেলা রোদে আমার বাইরে দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হচ্ছে। আমি এসব বোকা বোকা রিচুয়াল করতে পারবো না। প্লিজ তোমরা কেউ ঘরের এসিটা চালিয়ে দাও। আমার এসব গৃহপ্রবেশের নিয়ম মানার কোনো দরকার নেই। শতাব্দী কিছুতেই তার বড় জায়ের কথা শুনতে চায় না। সে তার বরের সঙ্গে গৃহপ্রবেশের নিয়ম পালন না করেই ঘরের মধ্যে ঢুকে যায়। আর শতাব্দী যেহেতু বড়লোক শহুরে মেয়ে ছিল, তাই তার শাশুড়ি মা ও ছোট বৌমার হয়ে কথা বলতে শুরু করে। কমলা দেবী তাড়াতাড়ি করে লতার হাত থেকে বরণের ডালা নিয়ে বলে, আমার ছোট বৌমার যখন কষ্ট হচ্ছে তখন তুমি ওকে তাড়াতাড়ি ঘরে নিয়ে যাও বড় বৌমা, আর ওর ঘরের এসিটা চালিয়ে দাও, কারণ ও এমনিতেই বড়লোক ঘরের মেয়ে। এইসব এখন অযথা নিয়ম করে ওকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। যাও যাও, নিয়ে যাও। মায়ের কথা শেষ হতে না হতেই চন্দনা তার শহুরে ছোট বৌদিকে নিয়ে একটি ছোট্ট ঘরের মধ্যে চলে যায়। কমলা দেবীর পরিবার যেহেতু খুব একটা বড়লোক নয়, সেই কারণে তাদের গোটা বাড়িতে এসি লাগানোর মতো ক্ষমতা নেই। শুধুমাত্র বড়লোকের মেয়ে শতাব্দীর ঘরেই তারা এসি লাগানোর ব্যবস্থা করে। চন্দনা তার বৌদিকে ঘরে নিয়ে যাওয়ার পর এসি সুইচটা অন করে দেয়। ও মাই গড, কি গরম এখানে! আর এই ঘরটা খুব ছোট, কেমন দেওয়াল থেকে রং খসে খসে পড়ছে। আমি যদি আগে ঘরের এরকম দুর্দশার কথা জানতাম তাহলে রতনকে আমি বিয়েই করতাম না। ঠিক এমন সময় সেখানে লতা চলে আসে। শতাব্দীর কথাগুলো লতার ভীষণ পরিমাণে গায়ে লাগে, কিন্তু শতাব্দী যেহেতু নতুন বউ তাই লতা তাকে কোনো রকম কথা শোনায় না। শতাব্দী, নিজের শ্বশুরবাড়ির ব্যাপারে এরকম কথা বলতে নেই। আর এই ঘরটা আমাদের শ্বশুরবাড়ির মধ্যে সব থেকে বড় ঘর, তাই তোমার থাকার জন্য তোমাকে এই ঘরটা দেওয়া হয়েছে, তুমি এখানেই আরাম করো। শতাব্দী লতার কথা শুনে খাটের উপর বসে পড়ে এবং লতাকে এক গ্লাস জল এনে দিতে বলে। এভাবে বিয়ে হয়ে আসার প্রথম দিন থেকেই শতাব্দী লতার সঙ্গে চাকরের মতো ব্যবহার করতে শুরু করে। শ্বশুরবাড়িতে সবসময় তার কাজ করে দেওয়ার জন্য কোনো চাকরানি না থাকায় শতাব্দী মনে করে যে তার বড় যা লতাই তার চাকরানি, আর এতে মূল দোষ হলো কমলা দেবীর। নতুন বৌমা, তোমার যখনই কোনো কিছু দরকার হবে তুমি লতাকে ডেকে নেবে। ও আমাদের বাড়ির বড় বউ হলে কি হবে, ও কোনো একটা চাকরানির থেকে কম নয়, ও আমাদের সব কাজই করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওর পোশাক আশাক দেখে আমার চাকরানি বলেই মনে হচ্ছে। আর আপনি যদি না বলতেন যে ও এই বাড়ির বউ, তাহলে তো আমি জানতেই পারতাম না, কারণ আমাদের বাড়ির চাকরানিরা এরকমই পোশাক আশাক পরে থাকে, এদের মতোই বাড়ির চাকরানিগুলো দেখতে হয়। এসব কথা শুনে লতার খুবই খারাপ লাগে। লতা চোখে জল ফেলতে ফেলতে রান্নাঘরের দিকে যায়। সে সকলের জন্য খাবার রান্না করে, ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। কিছুক্ষণ পর সকলের খাওয়া দাওয়া হয়ে গেলে সে বাসনপত্র মাজা শুরু করে। এভাবেই তার সময়ের কোনো জ্ঞান থাকে না। সারাদিন কাজ করার ফলে তার ভীষণ পরিমাণে কোমরে যন্ত্রণা হয়। উফ, আমার কোমরে খুব যন্ত্রণা করছে। সারাদিন কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। আমি তো দাঁড়িয়ে থাকতেও পারছি না ঠিক করে। হে উপরওয়ালা, এ কোন জন্মের পাপের শাস্তি দিচ্ছ আমাকে? ঠিক এমন সময় কমলা দেবী সেখানে এসে বলে, আমার ছোট বৌমা কখন থেকে এই বাড়ির চাকরানিকে খুঁজছে, কিন্তু তোমার তো দেখছি কোনো হুঁশ তাল কিচ্ছু নেই। এই নাও, এখানে কাজু বাদাম, কিশমিশ, আখরোট আছে। এই ড্রাই ফ্রুটস গুলো আর দুধ গরম করে ছোট বৌমাকে দিয়ে এসো। ও যেহেতু বড়লোক বাড়ির মেয়ে, তাই ও প্রত্যেকদিন এসব খাবার খেতে অভ্যস্ত। ঠিক আছে মা, আমি বাসন মেজে নিই, তারপর আমি দুধ গরম করে নিয়ে যাচ্ছি। আগে তুমি ওকে ড্রাই ফ্রুটস আর দুধ দিয়ে এসো, তারপর তুমি বাসন মাজবে। তা না হলে আমার ছোট বৌমা যদি রেগে যায় তাহলে আবার বাড়ি মাথায় করবে। এই কথা শুনে লতার আর কিছু বলার থাকে না। সে বাসন মাজা ছেড়ে দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে দুধ তৈরি করে এবং সেই দুধ নিয়ে শতাব্দীকে দিয়ে দেয়। শতাব্দী তার চাকরানি রূপী বড় জাকে দেখে খুবই খুশি হয়। এই যে চাকরানি, আপনার এখন আসার সময় হলো বুঝি? আমি সেই কখন থেকে তোমাকে খুঁজছি। ভালোই করেছো আমার জন্য ড্রাই ফ্রুটস দেওয়া দুধ নিয়ে এসেছো। আর শোনো, তুমি এখন আমার ভালো ভালো দামি কাপড়গুলো সুটকেস থেকে বের করে আলমারিতে গুছিয়ে রাখো। তুমি নিজের কাপড়গুলো পর্যন্ত গুছিয়ে রাখতে পারো না? এই কাপড় গোছানোর জন্য আমাকে খুঁজতে হচ্ছে, আর আমি সারাদিন তোমার ফাইভ ফরমাস কেটে নিজের মুখে খাবার দেওয়ারও সময় পাচ্ছি না। এই বলে লতা শতাব্দীর আলমারি গোছাতে শুরু করে দেয়। সেই সাথে শতাব্দী লতাকে তার ঘর ঝাড়ু দিতে বলে, এমনকি তার গা হাত পা পর্যন্ত টিপে দিতে বলে। শতাব্দীর বলা কাজগুলো করে দেওয়ার পর লতা আবার রান্নাঘরে গিয়ে বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে। এরই মাঝে কখন যে রাত্রি দুটো বেজে যায় লতার কোনো খেয়ালই থাকে না। ক্লান্ত শরীর নিয়ে সে কোনো মতে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। উফ, কি শান্তি লাগছে। আজকে যা কাজ করেছি করেছি, কিন্তু কালকে থেকে আমাকে আর কোনো কাজ করতে হবে না। বাড়িতে শহুরে ছোট বউ এসেছে, এবার আমার ছুটি। আজকে যেহেতু ও সবেমাত্র বাড়িতে এসেছে, তাই মা ওকে কোনো কাজ করতে বলেনি, কিন্তু কালকে থেকেও আমাকে বাড়ির সব কাজে সাহায্য করবে, তাই আমি একটু আরাম করে ঘুম থেকে উঠতে পারবো। এই বলে লতা চোখ বন্ধ করতে না করতেই ক্লান্ত থাকার জন্য নাক ডেকে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা কমলা দেবী ঘুম থেকে উঠে হাজারবার ডাকাডাকি করা সত্ত্বেও লতার কানে শাশুড়ি মায়ের ডাক পৌঁছায় না। তাই কমলা দেবী ভীষণ পরিমাণে রেগে যায় এবং জোরে জোরে চিৎকার করে লতাকে ডাকতে শুরু করে। তোমার তো দেখছি দিন দিন ভালোই অবনতি হচ্ছে। একদিন শুধু সারাদিন কাজ করেছো আর তারপরের দিন বেলা পর্যন্ত ঘুমাচ্ছ। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে চা কে করে দেবে? তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো। শাশুড়ি মায়ের কথা শুনে লতা ধরপড় করে খাটের উপর উঠে বসে এবং সে ঘড়ির দিকে তাকিয়ে দেখে যে সকাল নটা বাজে।
আমাকে ক্ষমা করবেন মা, আসলে আমি এত ক্লান্ত ছিলাম যে সময়ের খেয়াল করতে পারিনি। কিন্তু মা, আজকে তো শতাব্দীর প্রথম রান্নাঘরের নিয়ম আছে, তাই সকালবেলা চাটা বরঞ্চ ওকেই করে দিতে বলুন না। আমার মডার্ন বৌমা ওসব রান্না করার নিয়ম পালন করতে পারবে না, কারণ ওর যদি একবার হাত পুড়ে যায় তখন কি হবে শুনি? ও সব সময় খাটের উপর শুয়ে শুয়ে আরাম করবে, আর তুমি যেমন রান্না করতে তেমনই রান্না বান্না করবে। যাও এবার, বরণ করে রান্নাঘরে পাঠাবো নাকি তোমাকে? এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়। লতার কাছেও আর কোনো উপায় থাকে না। সে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে সারা ঘরবাড়ি পরিষ্কার করে এবং মডার্ন শতাব্দী পায়ের উপর পা তুলে ইংলিশ ম্যাগাজিন পড়তে থাকে। সে বাড়ির কোনো কাজই করে না। কিছুক্ষণ পর লতার রান্না হয়ে গেলে সে শতাব্দীর ঘরে খাবার নিয়ে যায়। ভালো হয়েছে তুমি এখন এসেছো, এই নাও, এই বাক্সের মধ্যে আমার আর আমার বরের জামা কাপড় আছে, তুমি ভালো করে ধুয়ে রোদে মেলে দাও, তারপর শুকিয়ে গেলে আমাকে তুলে নিয়ে এসে দেবে। নিজের জামা কাপড়টাও নিজে পরিষ্কার করতে পারো না বলো? এটার জন্য আমার উপর নির্ভর করতে হচ্ছে। তুমি জানো আমাকে বাড়িতে সারাদিন কত কাজ করতে হয়? আমাকে যদি জামা কাপড় পরিষ্কার করতে হয় তাহলে এই বাড়িতে তোমার মতো চাকরানির কি কাজ? আর শাশুড়ি মা আমাকে বলেছে তোমাকে যেভাবেই হোক সেভাবেই খাটিয়ে নিতে, তাই আমি তোমাকে দিয়ে সব কাজ করাবো। শতাব্দীর এই কথা শুনে লতা খুবই কষ্ট পায়, তাই সে তার ছোট জায়ের সঙ্গে কোনো রকম কথা না বলে জামা কাপড় নিয়ে ধুয়ে পরিষ্কার করে মেলে দেয়। অন্যদিকে হঠাৎ করে শতাব্দীর সাইনাসের ব্যথা শুরু হয়, তাই সে আবার লতাকে ডেকে পাঠায়। আমার মাথাটা খুব ব্যথা করছে, যাও একটু সর্ষের তেল গরম করে নিয়ে এসো আর আমার মাথায় মালিশ করে দাও, তারপর ভালো করে মাথা টিপে দেবে। সারাদিন শুয়ে শুয়ে ফোন দেখছো বলে তোমার মাথা ব্যথা করছে, কালকে থেকে ফোন দেখা বন্ধ করে দাও, দেখবে মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। আমি তোমার কাছ থেকে কোনো রকম নীতি শিক্ষা বা জ্ঞানের কথা শুনতে চাইনি, তাড়াতাড়ি আমার মাথা টিপে দাও। বেশি বড় বড় কথা হয়েছে, গ্রামের অশিক্ষিত মেয়ে, তার মুখে আবার এত বড় বড় কথা একদম মানায় না। এই শুনে লতা শতাব্দীর মাথা টিপে দেয়। সারাদিন এভাবে গরু গাধার মতো খাটতে খাটতে লতা একেবারে রোগা হয়ে যেতে শুরু করে। এভাবেই কিছুদিন কাটে। একটা সময় আসে যখন লতা আর কিছুতেই এরকম অত্যাচার সহ্য করতে পারে না। এমনকি লতাকে এখন ভালো মন্দ খাবারও খেতে দেওয়া হয় না। এভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে লতার একশো তিন ডিগ্রি জ্বর চলে আসে, কিন্তু তখনও তার শাশুড়ি মা এবং ছোট যা তাকে দিয়েই বাড়ির কাজ করাতে থাকে। এমন পরিস্থিতিতে লতা সহ্যসীমা পার হয়ে যায়। আমি আর কিছুতেই এই বাড়িতে সংসার করতে পারবো না, কারণ আমি গ্রামের বোকা মেয়ে বলে, আমি গরিব বলে আমার উপর অত্যাচার করা হচ্ছে। তাই আমি আমার বাপের বাড়িতে চলে যাব, কিন্তু আমি এই বিষয়ে কাউকে কিচ্ছু জানতে দেব না। এই বলে লতা রান্নাবান্না ছেড়ে দিয়ে নিজের ঘরে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নেয় এবং লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে গিয়ে ট্রেন ধরে।
কয়েক ঘন্টার মধ্যেই সে তার বাপের বাড়িতে গিয়ে পৌঁছায়। বাপের বাড়িতে গিয়ে নিজের মাকে তার দুঃখের কাহিনী বললে লতার মাও তাকে শ্বশুর বাড়িতে ফিরতে বারণ করে। কমলা দেবী যখন জানতে পারে যে তার বড় বৌমা বাড়ি ছেড়ে চলে গেছে, তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ে। কারণ এবার বাড়ির সমস্ত কাজকর্ম এবং মডার্ন ছোট বৌমার কাজকর্মের দায়িত্ব এসে পড়ে কমলা দেবীর উপর। বাড়ির কাজ করতে করতে কমলা দেবীর চোখের তলায় কালি পড়ে। এমনকি তার মেয়ে চন্দনাও মাকে সাহায্য না করে কলেজে চলে যায়।
ছোট বৌমা, আমার বড় বৌমা তো চলে গেছে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল, তারপর থেকে তুমি একটাও কাজ করনি। আমি একজন বয়স্ক মানুষ হয়ে বাড়ির সব কাজ একা একা করেই যাচ্ছি, তাই তুমি এবার একটু আমার হাতে হাতে সাহায্য করো না মা। বড় বৌমা যদি থাকতো তাহলে আমাকে কোনো কাজই করতে হতো না।
আমি বিয়ের আগে বাপের বাড়িতে কখনো কোনো কাজ করতে শিখিনি, তাই এখনো আমি কোনো কাজ করতে পারবো না। আপনি বরঞ্চ আমাকে একটু পাস্তা বানিয়ে দিন, আমার খুব খিদে পেয়ে গেছে। শতাব্দীর এমন কথা শুনে কমলা দেবীর চোখে জল চলে আসে। এমন পরিস্থিতিতে তার বড় বৌমার কথা খুবই মনে পড়ে।
আমি আমার বড় বৌমার উপর অনেক অত্যাচার করেছি, এখন আমি বুঝতে পারছি বড় বৌমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। ও একটা গরিব ঘরের গ্রামের মেয়ে, আমার আর আমার পরিবারের উপর ভরসা করে এই বাড়িতে বিয়ে করে এসেছিল, কিন্তু আমি ওর রাতের ঘুম কেড়ে নিয়েছিলাম আর ওর সাথে চাকরানির মতো ব্যবহার করেছি। তাই আমাকে বড় বৌমার কাছে এবার ক্ষমা চাইতে হবে।
কমলা দেবীর এমন কথা শুনে শতাব্দী চুপ করে যায়। সেও মনে মনে অনুভব করে যে সে নিজেও তার বড় জায়ের সঙ্গে যথেষ্ট অপমানজনক ব্যবহার করেছে। এই ভেবে কমলা দেবী এবং শতাব্দী দুজনে মিলে লতাদের গ্রামের বাড়িতে যায় এবং লতার হাতে পায়ে ধরে ক্ষমা চায়। দিদি, তোমাকে আমার চাকর হয়ে থাকতে হবে না, আমাকে ক্ষমা করে দাও তুমি। এখন তুমি বাড়িতে নেই বলে আমাদের খুব অসুবিধা হচ্ছে। তুমি একবার আমাদের সঙ্গে ফিরে চলো, কিন্তু তোমাকে দিয়ে আমরা আর কোনো কাজ করাবো না।
হ্যাঁ বড় বৌমা, তুমি আমাকেও ক্ষমা করে দাও, তুমি দয়া করে বাড়িতে ফিরে চলো।
কমলা দেবী এবং শতাব্দীর পরিবর্তন দেখে লতার চোখে জল চলে আসে, কারণ লতা ভীষণ পরিমাণে অনুভূতিপ্রবণ হওয়ায় সে তার শাশুড়ি মাকে এবং ছোট যাকে ক্ষমা করে দেয়। পরের দিন লতা তার শ্বশুর বাড়িতে ফিরে যায়। লতাকে আর কখনো একা একা বাড়ির কাজ করতে দেওয়া হয় না। শতাব্দী লতার কাছ থেকে বাড়ির সমস্ত কাজকর্ম শিখতে শুরু করে। এর ফলে বড় বউ এবং ছোট বউ দুজনে মিলেমিশে সংসারের দায়িত্ব পালন করতে থাকে।